আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বন্ধুগণ। তো আজ আপনাদের সামনে আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন সবগুলো ছোট মানুষ আপনাদের আনন্দ দেওয়ার জন্য চলে এসে বসে থাকে। প্রায় সময় জিজ্ঞেস করবো, আন্টি কখন ভিডিও করবেন, কাকিমণি কখন ভিডিও করবেন, কি রেসিপি তৈরি করবেন আজকে, আমাদেরকে কিন্তু নিবেন, আমরা কিন্তু ভিডিওতে করতে আমাদের ইচ্ছা জাগে। তো আমার বাবা মা অনুমতি দিছে, কোনো সমস্যা নাই, তো আমাদেরকে অবশ্যই নেবেন। তো বন্ধুগণ দেখেন আমরা আজকে জংলা কচুর পাতা দিয়ে সুন্দর দারুণ একটি রেসিপি তৈরি করব। তো দেখেন এরা একে একে পাতাগুলো উঠিয়ে নিচ্ছে, কি সুন্দর জায়গাটা, এখানে কোনো ময়লা আবর্জনা নেই, একটি ক্ষেতের পাশে। তো দেখেন বন্ধুগণ এরা একে একে পাতাগুলো উঠিয়ে নিচ্ছে, মানে এত আনন্দ এদের মনের মধ্যে, ভিডিও করার জন্য এত আগ্রহ, কি বলবো বন্ধুগণ আপনাদেরকে। আমি যদি লুকায়ও একটা রেসিপি তৈরি করি কিভাবে জানি ওরা জেনে ফেলে, মানে চুপি নাপি দিবই আমার বাসায় এসে এত সুন্দর করে আইসা পড়বো। বন্ধুগণ আপনারা দেখতে থাকেন, এদের আনন্দগুলো উপভোগ করুন আর দেখতে থাকেন। আমি কিছু কথা বলে নেই বন্ধুগণ। তো দুনিয়াটা বন্ধুগণ ক্ষণস্থায়ী, আমরা দুনিয়াতে অল্প কিছুদিনের জন্য এসেছি, আমাদের কর্মের পাশাপাশি আমলের দিকেও একটু নজরের দরকার আছে। তো বন্ধুগণ দেখেন এরা শাকগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছে। তো এর ফাঁকে তা বলতেছি বন্ধুগণ, আমরা যে যে অবস্থায় থাকি না কেন, যে যে কাজ নিয়ে ব্যস্ত থাকি, ছেলে এবং মেয়ে প্রত্যেক নরনারীর ওই নামাজটা তাদের জন্য ফরজ এবং অন্য অন্য আমলও ফরজ করা হয়েছে। কিন্তু দেখা গেছে আমাদের কিন্তু সব কাজের ফাঁকে দা নামাজটা অবশ্যই আদায় করার দরকার, যেহেতু আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, মৃত্যু আমাদের উপর আসছে, তাইলে কবরে তো আমাদের অবশ্যই হিসাব নিকাশ দিতে হবে। তো সেজন্য কিন্তু আমরা প্রত্যেক কাজের ফাঁকে আমরা একটু আমলের দিকেও নজর করব। তো বন্ধুগণ দেখেন আমরা কথা বলতে বলতে আমাদের শাকগুলো ধোয়া হয়ে গেছে। এখন ছুটকি আবার নতুন করে এসে ভর্তি হলো, বলতেছে আন্টি আমার পরীক্ষা শেষ, কাকিমণি তাইলে আজকে আমি আপনাদের রেসিপিতে জয়েন করব। আমি বলছি যে কোনো সমস্যা নাই মামুনি, তুমি চলে আসো। সুন্দর করে এসে বসে দেখেন পাত্রের মধ্যে তেল দিয়ে দিল, তেলটা দেওয়ার পরে এখন পেঁয়াজ দিয়ে দিছে, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দেখবেন খুব সুন্দর করে পেঁয়াজটা একবারে বাদামি কালার করে ফেলবে। করে ফেলার পরে দেখবেন সুন্দর করে একে একে অন্য অন্য উপকরণগুলো দিয়ে দিবে বন্ধুগণ। তো দেখেন তো বন্ধুগণ না কি কি দিবে আপনারা তো জানেনই, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে দিবে। তো তারপর একটু পানি দিয়ে কষিয়ে নিবে, পরে অন্য উপকরণগুলো দিয়ে দিবে। তো বন্ধুগণ আমি যা বলছিলাম, তো আমাদের নামাজটা প্রত্যেক নরনারী মুমিন মুসলমানের জন্য ফরজ, আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সেরকমভাবে আমাদের মহিলাদের পর্দা করা ফরজ। তো আমরা অনেক দেখা গেছে চলাফেরা সংসারের খাতিরে আমরা পর্দাটা করতে পারি না বা অন্য অন্য করতে পারি না। বন্ধুগণ নামাজটা আমরা সবাই আদায় করে নিব ওয়াক্ত মতো। পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করলে আমাদের জন্য পরকালের নাজাতের ফয়সালা পাওয়া যাবে বন্ধুগণ। তো আপনারাও চেষ্টা করবেন, আর অন্য অন্য আমলের দিকেও আমরা একটু নজর করবো বন্ধুগণ। চেষ্টা করবো আমরা হালাল রিজিক খাওয়ার জন্য। আমাদের ইনকাম কম হোক সমস্যা না, আমাদের স্বামী আমাদেরকে যতটুকু দেয় এতটুকুই বন্ধুগণ আমরা চেষ্টা করব সন্তুষ্ট থাকার জন্য। কারণ স্বামীদেরকে চাপ দিলে স্বামীরা হালাল আর বেহালাল বুঝবে না, ইনকামের জন্য পাগল হয়ে যাবে। সেই জন্য যে যে ইনকাম করে সেই ইনকামের প্রতি সন্তুষ্ট থাকার দরকার। বন্ধুগণ, তো দেখেন একটি রুই মাছের পেটের চাক দিয়ে কষিয়ে আমি নাড়াচাড়া করে ঝাঁকানাকা ভাঙা চোরা করে আমি এখন মশলাটা কষিয়ে নিলাম। তো এখানে সে জায়গায় আমি কচু পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা হলো আমার বাসা ভাড়া দেয় বন্ধুগণ। তো সেখানে এক এক দেশের এক এক জেলার এক এক মানুষ থাকে, এরাও এক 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 রেসিপি তৈরি করে। তো তাদের থেকে আমি দেখে এক একটা রেসিপি আমি ফলো করি। তো এটা গাইবান্ধার এক ভাবি ছিল, সে ভাবি এই রান্নাটা আজ থেকে আরও 2-3 বছর আগে একদিন করেছিল। তো আমি সেই রান্নাটাই ফলো করে আজকে করলাম। এটা নাকি কচু পাতা দিয়ে একটি এরা টক তরকারি তৈরি করে, খুব সুন্দর হয়, স্বাদ লাগে খেতে। তো আমি তরকারিটা খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তো বন্ধুগণ, সেজন্য আমি রেসিপিটা তৈরি করলাম। তো এখন দেখেন কচু পাতাটা মিশা হয়ে গেলে এটা সুন্দর করে কিছু 2-3 পিস টমেটো দিয়ে দিব, তারপর কাঁচামরিচ মুখ ফাড়া করে রেখে দিছে ওইটা দিব। দিয়ে এটা একটু নিয়ে কষানো হয়ে গেলে বন্ধুগণ পরে অন্য অন্য উপকরণ দিয়ে দিব। তো যা বলতেছিলাম, মৃত্যু কিন্তু সবার জন্যই আছে, যে কেউ মৃত্যুর থেকে পালাতে পারবে না। আর যেহেতু জন্ম সত্যি, মৃত্যুও সত্যি, একদিন না একদিন আমাদের পরকালে যেতেই হবে। তো সেই জন্য বন্ধুগণ আমরা পরকালে যাওয়ার জন্য প্রস্তুত আমাদের 24 ঘন্টা নেওয়ার দরকার আছে। তো আমরা একে একে চেষ্টা করব সর্বদাই সত্য কথা বলার জন্য, কারণ সত্য কথা হইছে, মিথ্যা কথা হইছে মনে করেন সকল কিছু পাপ গুনার মা, সকল গুনাহের মা হইল মিথ্যে কথা। সেজন্য আমরা মিথ্যে কথাটা কম বলবো, তাহলে আমাদের সংসারে শান্তি আসবে। তো দেখেন আমার তরকারিটা খুব সুন্দর করে কষাইয়া মনে করেন ডাইল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘাটাঘাটি ঘাটাঘাটি করে ঘুটনি দিয়ে মিশিয়ে সব কিছু হয়ে গেছে গা। মাছ, টমেটো, শাকগুলো একেবারে ঘাটা ঘাটা করে এখন এটার মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিবে। বলক আসছে, সবাই তো দেখলেনই হাতাহাতি করে দিয়ে দিচ্ছে। আমার কোনো কাজ আর এখানে লাগছেই না, এরাই করতেছে। বলতেছে আন্টি আপনি খালি দাঁড়ায় থাকেন, আপনার কোনো করতে হবে না, যা কাজ আছে সব কিছু আমরাই করতে পারি, তাহলে আমরা কেন এতটি মানুষ এসে বসে রয়েছি। তো বন্ধুগণ, এদের একে অপরের প্রতি মিল আছে, দেখেন কি করে, দুইজনে রান্না করে, চারজনে নাচানাচি করে, দুইজনে গান কয়, মানে তাদের এইসব নিয়ে আনন্দ করতে তারা অনেক ভালোবাসে। সেজন্য আমিও কিছু বলি না, থাক ছোট মানুষ আনন্দ করছে, এরা আনন্দ করুক, এদের আবদার আমি রাখার চেষ্টা করি। বন্ধুগণ, তো আপনারা দেখতে থাকেন কি সুন্দর করে এরা কি করতেছে। তো বন্ধুগণ, যা বলতেছিলাম, আমরা প্রত্যেকে আমাদের যে যে হালে থাকি, আমি চাকরি করি, ব্যবসা করি, বা আমি আমার ঘরের কাজ করি, ছেলে মেয়ে দেখভাল করি, তার ভিতরে আমরা একটু নিয়ে আমাদের মৃত্যুটা যেহেতু সত্যি, আখেরাতের জন্য একটু পুঁজিটা আমরা করে নিব, আমাদের আমল নামা যাতে একটু আমল লেখা হয় সেরকম সোয়াবের একটু কাজ করে যাব, আমাদের যতটুকু স্বার্থ কুলা। সামনে মাহে রমজান আসতেছে, তো রমজানের জন্য আমরা প্রস্তুতি নিব। রমজান মাসে আমরা অন্য অন্য দুনিয়াবি কাজ কমে একটু নিয়ে রোজা রাইখা, তারপর কোরআন তেলাওয়াত করে, তারপর পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকে ফাঁকে নফল ও সুন্নতের পাবন্দি করার চেষ্টা করব বন্ধুগণ। তো আপনারা দেখতে থাকেন কি সুন্দর করে রান্নাটা হয়ে যাচ্ছে একে একে। তো বন্ধুগণ, নামাজের পাশাপাশি আমাদের অন্য অন্য দিকেও খেয়াল রাখতে হবে। শুধু আমি নামাজ পড়লাম, অন্যদিকে খেয়াল রাখলাম না, তাইলে তো হবে না। আমাদের কি করতে হবে? সত্য কথা বলতে হবে, নামাজ পড়তে হবে, তারপর রমজান মাসে রোজা রাখতে হবে, তারপর এমনি তো অন্য অন্য আমলের দিকে একটু একটু নজর রাখতে হবে, যে সহি করে আমাদের চেষ্টা করতে হবে যে আমি কোনোদিন কোরআন তেলাওয়াত করি নাই, আমাদের পড়াশোনা ভুল হইতাছে, তো একটু চেষ্টা করে আমরা দেখবো যে সহি করে নি 10টা সূরা নি পড়তে পারি, আমরা নামাজের সূরা কারাতগুলো নি সহি শুদ্ধ করে বলতে পারি। তারপর আমরা দুরূদ শরীফটা যা আছে একটা নামাজ পড়লে যা কিছু লাগে, ফরজ নামাজ এবং সুন্নত নামাজ এবং বেতের নামাজের মধ্যে কি পড়তে হয়, দোয়াই কুনুত পড়তে হয়, সেটা আমরা শুদ্ধ করে পারি কিনা, বা 5টা কালিমা আমরা সহি শুদ্ধ করে বলতে পারি কিনা, এদিকে আমরা একটু নজর রাখবো। এখন তো কত সহজ বন্ধুগণ, জায়গায় জায়গায় মসজিদ মাদ্রাসা বার হয়েছে, বয়স্কদের শিক্ষারও ব্যবস্থা হয়ে গেছে, এখন আবার মোবাইলও আছে সুন্দর করে। তো আপনারা বন্ধুগণ একটু ফলো করবেন। এখন মোবাইল যার হাতে আছে তার দুনিয়াটা হাতের মুঠে, যে কোনো জিনিসই আপনারা চাইলে ইউটিউবে বেরিয়ে যায়, তো আপনারা চাইলে কিন্তু সুন্দর করে দেখতে পারেন। তো দেখেন আমার বন্ধুগণ ছোট বাচ্চাগুলো রান্না করে সুন্দর করে এখন এক প্লেটে সবাই সুন্দর করে খাচ্ছে, ঝগড়া নাই কিছু নাই। দেখেন কি সুন্দর করে একে অপরের সাথে কত মিল, দেখেন কোনো টানাটানি নাই, পারাপারি নাই, সুন্দর করে খেয়ে যাচ্ছে, তাদের মধ্যে কোনো রাগারাগি নাই। তো বাচ্চাগুলো খুবই ভালো। আর সুটকির তো মনে করেন প্রশংসা কি বলবো, সুটকি মনে করেন অপরিসীম, সুটকির কোনো তুলনা হয় না। সুটকি গুণের যেরকম আছে, সুটকি মেধায় তেমন আছে, সুটকি নাচে গানে লেখাপড়ায় সব দিক দিয়ে ভালো আছে। ছুটকি হয়েছে আমার প্রথম ভালোবাসার মেয়ে, সুটকি আমার নিজের মেয়ের মতোই আমি দেখি সুটকিকে। অন্য অন্য যারা আছে তাদেরকেও দেখি। আর আমার মেহতাজ মা তো আমার সব ভিডিওর মধ্যেই থাকে, মেহতাজের কোনো তুলনা নেই, ওর কোনো কাইল নেই, বিরক্ত নেই, প্রত্যেক সময় বড় আম্মু তুমি কি তৈরি করতেছো আমাকে ডাক দিবা। তো আমার মেহতাজ মায়ের তো কোনো তুলনাই নেই, তুলনাহীন ভালোবাসা মেহতাজের জন্য আমার আর সুটকির জন্য। তো দেখেন কি সুন্দর করে বন্ধুগণ ওরা খাচ্ছে। আমার মনে করেন যে ভিডিওটা বন্ধ করতে ইচ্ছে করছে না তাদের মিল মহব্বতটা দেখানোর জন্য। দেখেন এরা এক প্লেটে খাচ্ছে, এটা একটি মহব্বত, আবার একে অপরকে খাওয়াই দিচ্ছে, এটা হলো আরেকটি মহব্বত। দেখেন এরা কত সুন্দর করে যে কি মিলটা দেখেন তাদের মধ্যে, এরকম মিল কিন্তু এখন সচরাচর দেখা যায় না। ছোটো পোলাপানরা কত ঝগড়াঝাটি করে। বন্ধুগণ আপনারা লাইক দিবেন কিনা জানি না, মায়া করে এরা কিন্তু লাইক দিয়ে দিচ্ছে। দেখেন কি সুন্দর করে কি পরিবেশটা ওরা দেখেন কি করতেছে আপনাদের খুশি করার জন্য বন্ধুগণ। তাইলে আপনাদের যদি খুশি লাগে মনে হয় তাহলে বন্ধুগণ প্লিজ আমার আইডিটা কি করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যে বন্ধুরা আমার পাশে প্রথম থেকে আছেন তাদের জন্য আমার অন্তর থেকে ভালোবাসা শুভকামনা রইল। আল্লাহ পাক তাদেরকে নেক হায়াত দান করুন।